আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি জমির ভিডিও নিয়ে। আমার সামনে যে জমিটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বাউন্ডারি করা। এখানে জমির পরিমাণ হচ্ছে ১ বিঘা। ১ বিঘা এই জমিটা বিক্রি করা হবে। এখানে সম্পূর্ণ জমিটাই আপনার এই যে দেখেন তিন দিক দিয়ে বাউন্ডারি করা আছে। বাউন্ডারি উচ্চতা হচ্ছে ১০ ফিট এবং যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। এবং সামনের রাস্তাটা পাবেন হচ্ছে ১২ ফিট। এখান থেকে এই রাস্তা থেকে ২ মিনিট হেঁটে গেলে ৪০ ফিট মেন রোড সংযুক্ত রাস্তা পাবেন। যাতায়াতের জন্য অত্যন্ত সুবিধাজনক। আশেপাশের পরিবেশ অনেক ভালো। এই যে দেখতে পাচ্ছেন একটা ফ্যাক্টরি আছে, এদিকে যে বাড়িঘর আছে, হ্যাঁ, এটার আশেপাশে আরও অনেকগুলা ফ্যাক্টরি আছে এবং অনেক বড় বড় প্রজেক্টের জমি কিনে রাখছে। তো এই জমিটাই আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। সম্পূর্ণ জমিটাই আপনার বাউন্ডারি করা, তিন দিক দিয়ে রাস্তাটা পাবেন। এটা ১২ ফিটের রাস্তা। যারা কম বাজেটের ভিতরে ভালো মানের জমি খুঁজতেছেন তারা কিন্তু এই জমিটা নিতে পারেন। অনেক সুন্দর জমি এবং তিন দিক দিয়ে আপনার ১০ ফুট করে উঁচু করে বাউন্ডারি করা দেওয়া আছে। সীমানা নিয়ে কোনো সমস্যা নাই। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। আর সরকারি রাস্তা এটা হচ্ছে ১২ ফিট। এখান থেকে সামনে ২ মিনিট হাইটে গেলে আপনার ৪০ ফিটের পিচ ঢালাই রাস্তা পাবেন। দেখেন অনেক সুন্দর জমি। এখানে টোটাল জমি আছে ১ বিঘা, ১ বিঘা জমি আছে। কাগজপাতি খাজনা খারিজ আপ টু ডেট করা আছে। যারা কম বাজেটের ভিতরে ভালো মানের জমি খুঁজতেছেন, এরকম রাস্তার সাথে, প্রশস্ত রাস্তার সাথে এবং যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো এবং জমির বাউন্ডারি করা আছে, জমির সীমানা নিয়ে কোনো সমস্যা নাই, এই জমিটাই বিক্রি করা হবে। তো যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। অনেকে আছেন যে ভাই ছোটোখাটো ১ বিঘা জমি লাগবে আমার, অ্যাগ্রো ফার্ম করব বা ছোটোখাটো একটা প্রজেক্ট করব, তাদের জন্য কিন্তু এই জমিটা অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশে। আশেপাশে ফ্যাক্টরি আছে, গার্মেন্টস আছে। এদিকে কিন্তু আস্তে আস্তে প্রচুর পরিমাণ জমি অনেকে কিনতেছে এবং কম দামি জমি দেখে অনেকে কিনে রাখতেছে এবং আশেপাশে মিল ফ্যাক্টরি হইতেছে, বিশাল বিশাল প্রজেক্ট হচ্ছে। তো গার্মেন্টস এরিয়ার জন্য বা কম বাজেটের জমির জন্য যারা জমি খুঁজতেছেন, কাগজপাতি খাজনা খারিজ আপ টু ডেট করা আছে, রাস্তাঘাট নিয়ে কোনো সমস্যা নাই, তারা কিন্তু এই জমিটা নিতে পারেন। অত্যন্ত সুন্দর একটা জমি, সম্পূর্ণ জমিটাই আপনার বাউন্ডারি করা আছে এবং এই রাস্তা পাবেন আপনার এই ১২ ফিট রাস্তা। যারা গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ির আশেপাশে জমি খুঁজতেছেন তারা কিন্তু এই জমিটা নিতে পারেন। এটা কিন্তু গাজীপুর সিটি কর্পোরেশনের একবারে শেষ সীমানায় পড়ছে, আপনার কালিয়াকৈর উপজেলার ভিতরে পড়ছে। গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি থেকে সর্বোচ্চ ৩০ টাকা অটো ভাড়া লাগে এবং ২ থেকে ২.৫ কিলোমিটার ভিতরে। তো যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। সম্পূর্ণ জমিটা বাউন্ডারি করা আছে, আর বাউন্ডারি করতে হবে না। সামনে একটা গেট দিয়ে আপনার যে কোনো ধরনের প্রজেক্ট করতে পারেন, এগ্রো ফার্ম করতে পারেন, ছোটোখাটো বাংলো বাড়ি করতে পারেন বা মিনি গার্মেন্টস করতে পারেন, এই যে এরকম। তো যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। আমার প্রত্যেকটা ভিডিও যারা দেখবেন, জমি পছন্দ হলে অবশ্যই WhatsApp এ পাঠাবেন বিস্তারিত জানার জন্য। আর প্রচুর পরিমাণে লাইক কমেন্ট শেয়ার করতে হবে ভাই। লাইক কমেন্ট শেয়ার না করলে কিন্তু এই ধরনের ছোটো বড় জমি কিন্তু পাবেন না। আর আমার আইডির নাম হচ্ছে MD Hasan Sarkar property business. আমার একটা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।